প্রখর রৌদ্রের তাপ তাল দুর্গাপুরে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের বিবৃতির উত্তাপের পর শেষ বেলায় হাতে লাঠি তুলে দিলেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ বুধবার পানাগড় বাজারে রামনবমীর শোভাযাত্রায় দিলীপ ঘোষের হাতে লাঠি তুলে দেন বিজেপি নেতা রমন শর্মা এরপর জয় শ্রী রাম দিয়ে লাঠি ঘুরিয়ে কসরত দেখালেন তিনি সেই ছবি ধরা পড়ল ক্যানভাসের ক্যামেরায় দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরী রিপোর্ট ক্যানভাস কাজের প্রেশার চাইছেন একটু রিল্যাক্স একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না চলুন না ঘুরে আসি তারাপীঠ আর তারাপীঠ মানে এই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাত ছাড়িয়ে দেবে আর সাথে আপনার পছন্দের মতন এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসোর্টের ব্যাংকুয়েট হল রাত জাগা দ্বার সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে তাই ভুলবেন না তারাপীঠ মানে হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট ঠিকানা হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট তারাপীঠ তারাপীঠ রোড ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের ঠিক বিপরীতেই তারাপীঠ বিধ যোগাযোগ নম্বর নাইন ডবল সেভেন ডবল ফাইভ ডবল ফাইভ ট্রিপল নাইন

শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা লাইফ কেয়ার হসপিটাল লাইফ কেয়ার টেক্স কেয়ার অফ ইউর হেলথ প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড় স্বাস্থ্য সাথী সহ সমস্ত মেডিক্যাল ইন্স্যুরেন্স এর চট জলদি সমাধান অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা সিটি সেন্টারে ডক্টর কলোনির পাশে বর্তমানে শহরে চিকিৎসা অন্যতম এপিসেন্টার লাইফ কেয়ার হসপিটাল প্যাশন ফর কেয়ার অ্যান্ড কেয়ার সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান সিটিজেন হসপিটাল বিধাননগর দুর্গাপুর হেল্পলাইন নাম্বার নয় আট শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় नौ ए नंबर ए